কেশি নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল না। দেখো সবজিগুলোর মধ্যে ডাল চালটা মোটামুটি সেদ্ধ হয়ে এসেছিলো আর ঢেলে দিয়েছি। মর্নিং সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত Suparna vlogs এর নতুন একটা দিন, নতুন একটা ভিডিও। আশা করি দেখতে থাকো, ভালো লাগবে। তো দেখো এই যে চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে এসে ব্রেকফাস্টের জন্য রেডি করছি। এখানে বটবটি আর গাজর আর টমেটো একসাথে মশলা দিয়ে কষাবো। তো এখন একটু ভেজে নিচ্ছি আলতো করে, ভাজা হয়েই গেছে আমার। আর সম্বরা দিয়েছি জিরে আর শুকনো লঙ্কা, জিরে আর শুকনো লঙ্কা সম্বরা দিয়ে সবজিগুলোকে ভেজে নিচ্ছি। আর এখানে বসিয়ে দিয়েছি ডাল আর চাল সেদ্ধ করতে। এখানে ডাল আর চাল না, সরি, এখানে মাসকালের ডাল আর মুগের ডাল সেদ্ধ করতে বসিয়েছি। আর এখানে চালটাকে ধুয়ে রেখেছি। এবার ডালটা কিছুটা সেদ্ধ হয়ে আসলে তবেই চালটা দেব। আর চালটা দেওয়ার পর ডাল চাল দুটোই সেদ্ধ হয়ে গেলে তখন এই যে সম্বরা দেওয়া মশলাটা কষিয়েছি তখন ওর মধ্যে দিয়ে দেব। আর নুন হলুদ আমি পরিমাণ মতো দিয়েই দিয়েছি, দিয়ে দেবো পরে একটুখানি মিষ্টি। তো চলো এটা রান্নাটা করি আর তোমাদের সাথে শেয়ার করি। দেখো সবজিগুলোর মধ্যে ডাল চালটা মোটামুটি সেদ্ধ হয়ে এসেছিলো আর ঢেলে দিয়েছি। এখন ডাল চাল আর সবজি সমস্ত কিছু দিয়ে একদম হলুদ লবণ মিষ্টি মশলা সব কিছু দেওয়া হয়ে গেছে। দিয়ে কষানো তো হয়েই গেছিলো সবজিটা, তোমাদেরকে তো বলেছিলামই। আর এখন সুন্দরভাবে এটাকে এখন ফুটিয়ে নিচ্ছি। ঘি দেবো না, যেহেতু ওরা এখন ঘিটি খাচ্ছে না, ওরা একটু ডায়েটের মধ্যে আছে। ডায়েটের মধ্যে আছে বলতে ডায়েটিশিয়ান ডায়েট চার্ট করে দিয়েছে, সেই হিসাব মতো সকাল থেকে রাত্রি পর্যন্ত, মানে ঘুমোতে যাওয়া পর্যন্ত ওদের খাওয়া দাওয়ার লিস্ট অনুযায়ী আর কি খাওয়া দাওয়াটা করছে। তাও আমার সুবিধাই হয়েছে, মানে একদম খুব হেলদি খাবার, মানে করতেও অতটা দেরি লাগে না। কিন্তু এগুলো করার আগে সমস্ত মশলা সমস্ত জিনিসপত্র রেডি করে নিতে হবে, না হলে তখন মনে হচ্ছে যেন না ভীষণ ঝামেলা। তো কয়দিন খুব ঝামেলা মনে হলো, এখন ধীরে ধীরে জিনিসগুলোকে সব রেডি করে রেখেছি। রেডি করা হয়ে গেছে। কিছু অর্ডার দিয়েছিলাম, কিছু কিনে এনেছি, আর কিছু বাড়িতে রেডি করতে হয়েছে। যেমন তিসিটা ভেজে রেডি করতে হয়েছে, ওটসটা রেডি করতে হয়েছে, ওটসটা গুঁড়ো করে রাখতে হয়েছে, ছাতুটা গুঁড়ো করে রাখতে হয়েছে। এরকম মানে বিভিন্ন জিনিসপত্র আছে যেগুলো বাড়িতে রেডি করতে হয়েছে, আবার অনেক জিনিসপত্র আছে যেগুলো হচ্ছে কিনে আনতে হয়েছে। তো বিভিন্ন জিনিস, যেমন আয়ুর্বেদিক টি দিয়েছে ওদেরকে, এমনি চা খেতে নিষেধ করেছে, আয়ুর্বেদিক যে টি, সেই টিটা দিয়েছে, ওরা ওই আয়ুর্বেদিক টিটা খাবে। তারপরে ওদেরকে বাদাম অয়েল দিয়েছে, সেই বাদাম অয়েলটা দিয়ে খাবে। মানে এরকম বিভিন্ন জিনিসপত্র দিয়েছে। তবে সত্যি আমরা যে ডায়েটিশিয়ানকে দেখিয়ে এসেছি ভীষণ ভালো, উনি খুব ভালো পরামর্শ দিয়েছেন। এবং এইরকম খাবার যদি সবাই খায়, খুব হেলদি এবং টেস্টি খাবার, তবে শরীর সম্বন্ধে সচেতন হতে সবারই দরকার। 40-এর আপ হলেই শরীর সম্বন্ধে সচেতন হওয়া দরকার। আর ছোটোদেরও এখন যেভাবে ফাস্ট ফুড খাচ্ছে সেখান থেকেও সরে আসা দরকার বা সচেতন হওয়া দরকার। আমার মনে হয় প্রত্যেক মাদেরই এই সচেতনতা দরকার যে ফাস্ট ফুডের থেকে একটু দূরে আসুক, তাহলে ছেলেপেলের অন্তত ব্রেন এবং স্বাস্থ্য দুটোই ভালো থাকবে।
তো চলো বন্ধুরা, অনেক কিছু বললাম, তো এখনকার মতো ভিডিও মানে সরি ভিডিওটা না, এখনকার মতো মানে আপাতত রাখছি। পুজোটা করি গিয়ে, পুজোটা করতে হবে। খিচুড়িটা হয়ে গেছে, খিচুড়িটা অফ করে ঢাকা দিয়ে দিব। আর তুতান নিজে ডিমের অমলেট করবে। চলো এখনকার মতো টাটা। এই তুতান অমলেট করছে আর আমি ভিডিও করছি আজকে। অন্যদিন আমি রান্না করি, তুতান ভিডিও করে। আজকে তুতান ডিমের অমলেট করছে, আমি ভিডিও করছি, কারণ আমার স্নান হয়ে গেছে। তো আমি এই যে এখানে খিচুড়িটা করে ঢাকা দিয়ে দিয়েছি আর ও ডিমের অমলেটটা করছে। আবার না হলে আমাকে জামা কাপড় ছাড়তে হবে। তো আমি পুজো করবো বৃহস্পতিবার, এখন ঘট বসাবো, পুজো করবো, দেরি হয়ে যাচ্ছে, প্রায় 11টা বাজে, প্রায় 11টা বাজে, 11টা এখনও বাজেনি। তো চলো আমি পুজোটা করি গিয়ে, আর ওদের মোটামুটি হয়েই গেছে। ওর একটা করলো, ওর বাবার একটা করবে, ওর বাবারটা বাকি আছে এখনও, ওরটা করছে। তো চলো বন্ধুরা আমি পুজো সারি, ঝটপট করে পুজো করে এসে তারপরে একটু জল খাবার খাবো, তারপরে দুপুরে রান্না করব। তো এখন আপাতত তুতানের ডিমের অমলেট করা দেখিয়ে দিলাম তোমাদেরকে। সুন্দর করে করেছে, আমার থেকেও ভালো হয়েছে, একদম 3 পিস সমান হয়েছে, মানে 3 বেলা 3টা খাবে, দারুণ হয়েছে, একদম সম পরিমাণে করেছে, খুব সুন্দর করেছে। আর গোলমরিচের গুঁড়ো দিয়েছে, লবণ হলুদ সমস্ত কিছু দিয়েছে। তো চলো, পেঁয়াজ ছাড়া কিন্তু, পেঁয়াজ দেয়নি। একটা ছবি তুলে নিই।
ওদিকে সমস্ত কিছু তোমাদেরকে দেখালাম। তুতান অমলেট করলো, আমি খিচুড়ি করলাম সবজি দিয়ে, সমস্ত কিছু করে রেখে ঢাকা দিয়ে রেখে চলে এসেছি। আর তুতান অমলেটটা করে ও খেতে বসেছে, ওর বাবা এখনও আসেনি, বাবানও এখনও আসেনি। তো ওরা দুজনে আসলে ওরা দুজনে নিয়ে খেয়ে নেবে, কারণ আমার পুজো করতে দেরি হয়ে যাচ্ছে, না হলে অনেকটাই বেলা হয়ে গেছে, আবার রান্না আছে। তো ওই জন্য আমি চলে আসলাম পুজো করতে। আর দেখো আমি এখন পুজো করছি, আমি বাসুদেবের গোপালের সেবা দিচ্ছি, দিচ্ছি মানে অভিষেক করাচ্ছি, স্নান করাচ্ছি। এবারে তাকে মুছিয়ে টুছিয়ে সুন্দর করে ড্রেস ট্রেস পরিয়ে, জামা কাপড় পরিয়ে তারপরে সিংহাসনে বসিয়ে দিব, তারপরে সেবা দেবো। আর হচ্ছে এদিকে মা লক্ষ্মীরও ঘর বসাতে হবে, যেহেতু বৃহস্পতিবার। তবে আমার আজকে ঘরটাও সব পরিষ্কার হয়ে গেছে, গোছানো হয়ে গেছে, তা জল খাওয়ারও হয়ে গেছে। এদিকে পুজো করতে চলে এসেছি, পুজোটা হয়ে গেলে খালি দুপুরে রান্নাটা করব, তাহলেই হয়ে যাবে, আর কোনো অত চাপ নেই আজকে। তাহলে মানে সমাধান হয়ে যাবে দুপুরে রান্নাটা হলে। আর গীতা দিয়ে আসবে, গীতা দিয়ে এসে গীতাদির মতো সমস্ত কাজ করবে। গীতা দিয়ে এসে বাসন মাজবে, কাপড় কাচবে, ঘর মুছবে। কাপড় কাচবে না, কাপড় কেচে মানে মেশিনে দিয়ে দিয়েছি, মেশিনে দিয়ে কাঁচা হয়ে গেছে। শুধু বাবানের একটা জামা, সাদা জামা ভিজানো আছে, ওটা কেচে দেবে হাতে, সাদা যেহেতু ওই জন্য সাদাগুলো আমি গীতাদিকে দিয়েই একটু কাচাই, পরিষ্কার হয় তাহলে ভালো। আর এদিকে দেখো পুজো তো সারা হয়ে গেছে, প্রসাদও খেয়ে নিয়েছি, প্রসাদ খেয়ে চলে এসেছি রান্না করতে। আর এদিকে একটু মাছের ঝোল করছি। ওই দেখো মুসুর ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডাল সেদ্ধ। মুসুর ডালটা আজকে সম্বরা দিব না, এরা খুব সেদ্ধ ডাল খেতে ভালোবাসে। পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ কুচি কুচি করে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, একটু সর্ষের তেল আর লবণ, হলুদও দেবো না আর মানে সম্বরাও দিব না। তো সেদ্ধ ডালটা ভীষণ ভালোবাসে খেতে এরা। আর এখন মাছ ভেজে নিচ্ছি। মাছ ভাজা নিরামিষ রান্নাগুলো হয়ে গেছে, নিরামিষ রান্নাগুলো করে রেখেছি। আর করে মানে করে তারপরে মাছটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো নিরামিষ রান্না বলতে মানে একটা হচ্ছে সব মানে আলু আর পটল বড় বড় করে একটা সবজি রান্না করেছি। মাছগুলো এখন ভেজে কমপ্লিট করব। মাছগুলো ভাজা হয়ে গেলেই ঝোলটা করে নেব। আর হচ্ছে মুসুর ডাল, আর কিছু রান্না করব না। ওদিকে তো নিরামিষ তরকারি একটা করেছি, বড় বড় করে আলু কেটে আর হচ্ছে পটল, গোটা গোটা পটল দিয়ে বাদাম দিয়ে সুন্দর করে একটা ঝাল ঝাল করে একটা আলু পটলের রসা করেছি। আর এদিকে মাছের ঝোল আর মুসুর ডাল সেদ্ধ।
এখন আমি রেডি হচ্ছি, যাব পার্লারে। একদম আইব্রোর অবস্থা খুবই বাজে, দেখছো কেমন লাগছে দেখতে? এত কাজের চাপ, কাজ করতে করতে কাজের লোক হয়ে যাচ্ছি একেবারে। তো ভাবলাম শাড়ি পরেই যাই, একটু মুখটাও ভাবছি পরিষ্কার করব। এখন পার্লার কতক্ষণ খোলা রাখবে এটাই হচ্ছে কথা, বন্ধ করার তাল উঠে যাবে নাকি। তো যাই, একটু মুখটাও পরিষ্কার করবো, আর আইব্রোটা করবো, করে তারপরে আসবো। আজকে আর দোকান যাবো না সন্ধ্যাবেলা, আজকে দোকান যেতে ইচ্ছে করছে না। আজকে করে একটু মানে নিজের চেহারাটা দেখেই কেমন লাগছে নিজেকে, দেখো তোমরাই দেখো, একদম বাজে লাগছে। তো ওই জন্য হচ্ছে আজকে এখন একটু পার্লারে যাচ্ছি। আর অনেক দিন পর আজকে শাড়ি পরেছি। এই শাড়িটা প্রায় 8-10 বছর পর পরলাম আমি, মানে যখন উঠেছিল তখনকার শাড়ি, তারপরে হয়তো এক দুইবার পরেছি, তারপরে আর কোনো দিনও পরিনি। এই শাড়িগুলো খুব উঠেছিল কিন্তু, তো এই শাড়ি আর কোনো দিনও পরিনি। তা আজকে মনে হলো না শাড়িটা পরি, তো ওই জন্য শাড়ি তো পরাই হয় না চুড়িদার পরতে ধরে, তো ভাবলাম না শাড়িটা পরি। তো ভাবছি এখন দোকানে যাওয়ার সময় এই শাড়িগুলো পরে নেবো, সুতির শাড়িগুলো। সুতির শাড়িগুলো পরে আমার জানো আমার বিয়ে হওয়া হলো 19 বছর, আমার 19 বছরের শাড়ি আছে এখনও। আমার আইবুড়ো ভাতের শাড়ি এখনও আছে, আমার বড় ছেলের সাদের শাড়ি এখনও আছে। আমার বড় ছেলে যখন হয়েছিল তখন সাদ হয়েছিল যে আমার সাদের তখন তো বেশি তাঁতের শাড়ি দিত সবাই, ওই তাঁতের শাড়িগুলো আমার এখনও আছে। আমি তো শাড়িই পরি না, ওই জন্য তো ভাবছি যে সুতির শাড়িগুলো এই দোকানে গিয়ে পরে গিয়ে গিয়ে সব ই করে দেবো, তারপরে গীতাদিকে দিয়ে দেবো, একবার আধবার করে পরে গীতাদিকে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা পার্লারে যাই, দেখি কোন পার্লারে যাই, অনেক কটাই পার্লার বাড়ির পাশেই, তো দেখি কোন পার্লারে যাই। পার্লারে গিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসি, খুব বাজে লাগছে দেখতে নিজেকে। চলো এখনকার মতো একটু টিপ পরে নিই, একটু সিঁদুর পরে নিই।
চলে এসেছি পার্লারে আর বসেও পড়েছি। তো মুখটা আমার পরিষ্কার করে দিচ্ছে, মানে ট্যান লাগিয়ে দিয়েছে, বললো আগে লাগিয়ে দিই, তারপরে তো ভুরুটা করব, তারপরে হেয়ার স্পাটা করব। তো এটা করলো, হেয়ার স্পাটা করব। চুলটাও খুব মানে বাজে হয়ে গেছে, আর পুজোর সময় দোকান থেকে ফাঁকা টাইম বের করে আসতে পারবো কি না পুজোর মধ্যে, তো ভাবলাম একটু করেই নিই, তারপরে যদি সময় পাই পুজোর সময় তাহলে না হলে আর একবার করবো, দেখা যাবে। পুজোর তো এখনও এক মাসের মতো, এক মাস না 20-25 দিনের মতো দেরি আছে। তো দেখো আমাকে লাগিয়ে মুখের মধ্যে লাগিয়ে রেখে দিয়েছে, কিছুক্ষণ বসতে বললো। আর একদম আমাদের পাশেই, মানে পার্লারে আসতে 10 মিনিটও সময় লাগে না, এত পাশে, মানে আমাদের বাড়ির একদম পাশেই মার্কেট। তো মার্কেটের মধ্যে আমাদের তো রাস্তার ধারে বাড়ি, আর পাশেই মার্কেটটা, ওই মার্কেটের মধ্যেই পার্লার। তো এখন আমি বসে আছি পার্লারে, তারপরে হচ্ছে আমাকে মুখ পরিষ্কার করে দেবে, তারপরে হেয়ার স্পা করে দেবে। তো এদিকে মুখ পরিষ্কার হয়েই গেছে, আর এদিকে হেয়ার স্পা করছি, এক করে বসিয়ে রেখেছিলো, স্টিম দেওয়াও হয়ে গেছে। আর এখন চুলটা আমার ভালো করে সুন্দর করে ধুয়ে দিচ্ছে। চুলটা ধুয়ে দেওয়ার পর মানে তারপরে বাড়ি চলে যাব। তো অনেকক্ষণই হলো আসা, তারপরে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া আছে, অনেক কিছু কাজকর্ম আছে। তো তুতান আর বাবান বাড়িতে পড়ছিল, আর আমি আসলাম। বাবান জিম করে এসে খেয়ে দিয়ে পড়তে বসলো, আর হচ্ছে তুতান হচ্ছে অঙ্ক করছিল। তো গিয়ে খেতে দিতে হবে, গিয়ে খাওয়া দাওয়া মেটাতে হবে। মোটামুটি এখন বাজে 8:30, 8:30, তো ওই 8:30 মানে 5 মিনিট লাগবে বাড়ি যেতে। তারপরে গিয়েই খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। কেননা আমাদের খাওয়া দাওয়াটা একটু রাতের খাওয়াটা তাড়াতাড়ি হয়, 9টা 9:30-র মধ্যে আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে যায়। 9:30, 9টা না 9:30-র মধ্যে আমাদের শুরু হয়ে যায়, 10টার মধ্যে কমপ্লিট একদম খাওয়া দাওয়া। মানে আমরা অনেক রাতে খাই না, 9:30-র মধ্যেই আমাদের খাওয়াটা বেশ মানে হয়েই যায় ধরতে গেলে। তো চলো আর কি, চুল টুল পরিষ্কার করে ধুয়ে একদম বাড়ি চলে যাই। বাড়ি গিয়ে ফ্যানের তলায় থাকলেই শুকিয়ে যাবে, যত গরম। তো এখন হয়ে গেছে, পুষ্পাকে টাকা দিচ্ছি। আর পুষ্পা ওখানে বসে বলছে যে বৌদি আমার ফোন নাম্বারটা নিয়ে নেন, পুজোর সময় ফোন করে আসবেন, আপনি তো কাছেই, রাতের দিকে আসবেন, কেননা বেশি রাতে আসলে ফাঁকা হয়ে যাবে, 8টার দিকে আসবেন তাহলে কোনো ব্যাপার না, কারণ আপনি তো একদম পাশে, তো একটু ফোন করে রাতের দিকেই আসবেন। তো আমি বললাম ঠিক আছে।
বেশ কিছু খাবার জায়গা শেয়ার করব। প্রথমেই বলে দিই, সবকটা ভিডিও কিন্তু একই দিনে শুট করা নয়। শুরু করি একটা অত্যন্ত পুরনো এবং বিখ্যাত পাইস হোটেল থেকে, যার নাম সিদ্ধেশ্বরী আশ্রম। এই হোটেলের বয়স প্রায় 86 বছর, মানে স্বাধীনতারও আগে থেকে চলে আসছে এই হোটেল। যে বিল্ডিং এ এই হোটেল রয়েছে সেই হোটেলটা একসময় ছিল রানীর আশ্রম। এখানে তার সমস্ত অ্যাকাউন্টসের কাজকর্ম করা হতো এবং নিচের তলায় ছিল একটা ঘোড়ার আস্তাবল। পরবর্তীকালে হরিশ্চন্দ্র ট্রাস্টকে এই বিল্ডিং।